আপনি যদি নারকেল চাষ করতে চান তাহলে তো আপনি অবশ্যই চিন্তা করবেন থোকায় থোকায় ঝুলে আছে, ঠিক এমনই নারকেল চাষ করবেন।
এটা এডিট করা নাই, বাস্তবে হচ্ছে দেখেন কি পরিমাণ নারকেল হয়ে উঠছে। ভিয়েতনামি জাতের নারকেল, ভিয়েতনামের জাতের নারকেল আমরা অনেকেই শুনি এবং হচ্ছে ভিডিওতে দেখি, কিন্তু আজ সচক্ষে দেখলাম যে টোটালে দু হাত আড়াই হাত গাছে যে পরিমাণ নারকেল হয়ে আছে তা না দেখলেই বোঝা যায় না। সচক্ষে আপনারা যখন দেখবেন তখন বুঝবেন। এই একটা নারকেল গাছে দেখেন যে রশি দিয়ে বেঁধে রাখছে এক কাঁদি, আরও আছে এই সাইডে ছোট ছোট, আর পুরা প্রজেক্টটাই এই ভিয়েতনামি জাতের নারকেল লাগানো আছে। তো খুব সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা, সাতক্ষীরা জেলায় এই লোনা পানির মধ্যে হচ্ছে এই যে নারিকেল, ভিয়েতনামি জাতের যে নারিকেল, এটা প্রত্যেকটা মানুষের নজর কাড়ছে। আসলে না দেখলে বোঝা যায় না যে লবণ পানির মধ্যেও এমন এত পরিমাণ যে নারিকেল হয়, এটা আল্লাহর অশেষ নিয়ামত। আর দেখেন যে একটা কাঁদিতে বেশ কয়েকটি নারকেল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই কাঁদিতে চোদ্দো পিস নারকেল আছে। তো এইভাবে টোটালি গাছ আছে প্রায় ষাট সত্তরটির মতো গাছ আছে পুরা প্রজেক্টে। তো সবচেয়ে বড় কথা আমি মেসেজ হিসেবে আপনাদের যেটা বলতে চাচ্ছি, আপনারা যদি ভিয়েতনামি জাতের নারকেল চাষ করেন তাহলে আপনারা এই উন্নত মানের হাইব্রিড জাতের ভিয়েতনামি জাতের নারকেল আপনারা চাষ করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তবে একটা কথা বলতে চাই, এর নারকেলের সাইজটা কিন্তু ছোট, হয়তো আমাদের জায়গার কারণে যে অনেক সময় জমির উর্বরতা বা অন্যান্য সমস্যার কারণে এরকম হতেও পারে, আবার জাত হিসেবে হয়তো এরকম হতে পারে, তা আমি জানি না। তবে অরিজিনাল যে কথা সেটা আমি বললাম, যেটা অনেক ছোট।
স্বচক্ষে না দেখলে বোঝা যায় না যে আসলে কি পরিমাণ নারকেল হয়েছে। দেখেন হাজারি নারকেল বলে অনেকেই, কিন্তু সে হাজারি নারকেলের মতো অনেক ছোট ছোট, তারপরেও দেখেন যে কি পরিমাণ ধরছে ভিয়েতনামি জাতের নারকেল। এই আরেকটা, এই দেখেন এখানে কতটুকু আছে, কি আছে, কি পরিমাণ হয়েছে দেখেন, এত পরিমাণ ফলন। আপনারা চাষ করলেই নিজেরাই বুঝতে পারবেন যে ভিয়েতনামি জাতের নারকেল কি জিনিস।
তাই আমি আপনাদের একটা মেসেজ হিসেবে কথা বলতে চাই, সেটি হলো আপনারা যদি এই ভিয়েতনামি জাতের নারকেল চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা অরিজিনাল বীজ, অরিজিনাল বীজের গাছ দেখে অবশ্যই আপনারা ক্রয় করবেন। যেহেতু এখন হচ্ছে অনেকেই প্রতারণা করে, সেই হিসাবে আপনারা এটা যাচাই করে আপনাদের কেনাটাই
সবচেয়ে ভালো হবে। এবং সেই সাথে সাথে আমি আরেকটি কথা আপনাদের বলতে চাই, আপনারা যারা লবণাক্ত জায়গাতে চাষ করবেন তাদেরও কোনো চিন্তা নেই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।